এই ভিডিওটা প্রায় অনেক দিন আগের ছিল। আমরা এখানে এসেছিলাম ইফতারির কিছুক্ষণ আগে। তো এই জায়গাটা কি বলুন তো? বলছি, আড়ংয়ের নিউ আউটলেট, যেটা ছিল ধানমন্ডিতে। এখন আপনারা ভাবছেন এখানে কেন এসেছি? আরে সামনে তো ঈদ, ড্রেস কেনা লাগবে না? বাট জায়গাটা কিন্তু বেশ সুন্দর ছিল। ভাই আমরা তো বাঙালি, তো কেন বলছি এই কথা শুনুন তবে। দেখতেই পারতেছেন এখানে বিশাল একটা লাইন, কেন জানেন? ও যেহেতু ইফতার টাইম, আধা ঘন্টা ব্রেক দিয়েছিল, তো সবাই যেখানে পারে ওখানে বসে ইফতার করে নিচ্ছিল। কিন্তু ইফতারি শেষ করেই মানুষ লাইনে দাঁড়িয়ে গিয়েছে। আমরা তো বসেই ছিলাম, কারণ যখন আড়ং গেট খুলবে তখন তো এমনিই ঢুকতে পারবো, কষ্ট করে সিরিয়াল দেওয়ার কি প্রয়োজন? এটাই হচ্ছে বাঙ্গালীদের হ্যাবিট, কার আগে কে যেতে পারে। তো আর বকবক করবো না, ঢুকে তো আমি পুরাই অবাক, এত সুন্দর করে সাজিয়েছে এই আড়ংটা। কেনাকাটা তো পরের কথা, আগে তো দেখবো আর সুন্দর সুন্দর পিক তুলবো। চারদিক যেন সবুজের সমারোহ। অন্যান্য আড়ংয়ের মতো এই আড়ংয়েও কিন্তু ভিডিও করতে দেয়নি, কিন্তু আপনাদেরকে তো দেখাতেই হবে, তাই চুপি চুপি ভিডিও করে নিচ্ছিলাম। বাই the way, এখানকার দেয়ালগুলোতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কারুকার্য ছিল, যা আপনারা দেখতেই পারছেন। খুবই ভালো লাগছিল এগুলো দেখতে। দেখতে তো সুন্দর হবে, আড়ংয়ের নিউ আউটলেট বলে কথা। শুধু যে আমরাই ছবি তুলছিলাম এমন কিন্তু না, অনেকেই তুলছিল। আর দেখুন ওয়ালেও কিন্তু অনেক সুন্দর সুন্দর পেইন্ট আছে। সো then আমরা ঘুরতে ঘুরতে দেখতে চলে এসেছিলাম মিরর অ্যান্ড শোপিসের কালেকশনের দিকটাতে। আরে এত সুন্দর সুন্দর কালেকশন, যেমন সুন্দর মিররস তেমনই শোপিসগুলো, জাস্ট ওয়াও। তো একটু দেখিয়েও দিচ্ছিলাম ড্রেসগুলোকে, সব তো আর দেখানো সম্ভব নয়, যতটুকু পারি ততটুকুই দেখাচ্ছিলাম। শাড়িগুলোর কথা আর কি বা বলবো, জাস্ট অ্যামেজিং। যতই হোক অন্যান্য আড়ংয়ের সঙ্গে এই আড়ংয়ের তুলনা করলে কিন্তু একদমই চলবে না, কারণ এই আড়ং আর ওই আড়ংয়ের মধ্যে অনেক পার্থক্য। দেখেন শাড়িটা কি সুন্দর, কালার কম্বিনেশনটা তো জাস্ট ওয়াও। একটা ভিডিওতে কিন্তু সবগুলো শাড়ি দেখানো পসিবল নয়, কারণ এখানে অনেক শাড়ি আছে। আপনাদেরকে তো শুধু শাড়ি দেখালেই চলবে না, তাই না? তো চলে যাচ্ছিলাম ব্যাগসের সেকশনে, আর ব্যাগসের সেকশনে এসে আমার যে কি অবস্থা, এত সুন্দর সুন্দর ব্যাগস, যারা আসবেন তারাই বুঝতে পারবেন ব্যাগসগুলো কত বেশি সুন্দর। এখানে আমার মনি ধরে ধরে দেখিয়েও দিচ্ছিল, ব্যাগসের কালেকশন এখানে অনেক আছে। আর এই ব্যাগটা দেখুন, মানে জাস্ট ওয়াও। অ্যান্ড এখানে অনেক ব্যাগ আছে আরো নিউ নিউ অ্যান্ড আনকমন ডিজাইনের। তো আমরা যথেষ্ট ট্রাই করেছি আপনাদের সবগুলো ব্যাগ দেখানোর। আর এইখানকার ব্যাগগুলো দেখুন কত সুন্দর। তো দেন আমরা চলে আসলাম শুজের সেকশনে। এখানকার প্রত্যেকটা জিনিস সুন্দর, যেমন শুজ, যেমন ড্রেস, যেমন ব্যাগস, আর কি বলবো। সো দেখতে দেখতে আজকের ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসলাম। বাই।